icds supervisor নিয়োগ দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি। এখানে দীর্ঘদিন ধরে তোমরা অপেক্ষা করছো যে আইসিডিএসে ফর্ম ফিল আপ করবে। তো ফর্ম ফিল আপ করার আগে তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ আগে দেখো, তারপরে ফর্ম ফিল আপ করবে। তো এখানে দেখো, তোমরা রাজ্যের যে তেইশটি জেলার ব্লকে ব্লকে রিক্রুটমেন্ট করেছে, তোমরা কোন কোন ব্লকে তোমরা রিক্রুটমেন্ট করেছে এবং কোন কোন ব্লক থেকে তোমরা কোথায় জব পোস্টিং পাবে সে সম্পর্কে আলোচনা করব। বয়স, বেতন, যোগ্যতা, ফর্ম ফিল আপ কী রয়েছে সে সম্পর্কিত আলোচনা করছি। জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel border force academy. তোমাদের সামনে যেটা নোটিফিকেশনের বিজ্ঞপ্তি তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তোমাদের এক বছর আগে অর্থাৎ দু হাজার চব্বিশে তোমাদের নোটিফিকেশন কিন্তু পাবলিশ কিন্তু করা হয়েছিল যে আইসিডিএসের সুপারভাইজারের শূন্যপদ ছিল। তো সেই শূন্যপদ তোমার তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ ছিল। সেই শূন্যপদে তোমরা দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। তো ফর্ম ফিল আপের পদ্ধতি কী রয়েছে সেটা আমরা আলোচনা করছি ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যারা যোগ্য হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। আর আমরা বারংবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন রয়েছে না, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা সরাসরি তোমাদের নোটিফিকেশন নিয়ে আলোচনা কিন্তু করছি। তোমাদের প্রথমত আমি ড্যাশবোর্ডে ক্লিয়ার করে বোঝাচ্ছি, তারপর আবেদনের তারিখ, আবেদনের লাস্ট ডেট কী রয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমরা দেখে নাও, যারা icds supervisor পদে ফর্ম ফিল আপ করবে দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি, এ পদে যারা ফর্ম ফিল আপ করবে মোট যেটা তোমাদের শূন্য পদ রয়েছে না, তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। এই তেরো হাজার দুশো পঁচিশটিতে তোমাদের কিন্তু প্রত্যেকটা তোমরা যে ব্লকে ব্লকে তোমরা জব পোস্টিং পাচ্ছ। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাবে, আর পাশে তোমাদের ব্লকের নামটি কমেন্ট করে দেবে। তাহলে আমি তোমাদের বলে দেবো যে তোমরা কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেই ডিটেলগুলো আমি তোমাদের দিয়ে দেবো। জানাবে তোমাদের জেলা এবং ব্লকের নাম, আর তোমাদের কোন জেলা আর ব্লকে টোটাল কতগুলো শূন্যপদ রয়েছে সেটা আমি তোমাদের কমেন্টে রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। প্রত্যেক ক্লিয়ার করে বোঝাতে পারছি। তো এখানে দেখে নাও, যেখানে দেখতে পাচ্ছ ওইখানে বেতন কত টাকা দেবে। এখানে তোমাদের যেটা বেতন রয়েছে তোমাদের সাত হাজার একশো টাকা বেতন রয়েছে, যেখানে তোমাদের বেতন সাঁইত্রিশ হাজার ছশো টাকা পাচ্ছ। গ্রেড পে থাকবে তোমাদের তিন হাজার ছশো, অর্থাৎ এইখানে তোমরা টোটাল যেটা বেতন পাচ্ছ চল্লিশ হাজার প্লাস সামথিং স্যালারি কিন্তু পাবে। প্রথম মাসে তোমরা পাবে চল্লিশ হাজার টাকা প্লাস সামথিং কিন্তু স্যালারি পাচ্ছ। তো প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে যেটা বয়সসীমা চাওয়া হয়েছে, তোমাদের বয়স আঠেরো থেকে তোমাদের বয়স যদি উনচল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই যোগ্য। এসসি এসটি যারা প্রার্থী রয়েছে আঠেরো থেকে চল্লিশ, আর যারা ওবিসি প্রার্থী তাদের আঠেরো থেকে তোমাদের বিয়াল্লিশ। তো এখানে আমি বলে রাখি, তোমাদের যেটা দু হাজার চব্বিশে যেটা নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছিল, সেই নোটিফিকেশন তোমাদের টোটাল ভ্যাকান্সি বলছিল যে তোমাদের দু তেরো হাজার তোমাদের দুশো পঁচিশটি শূন্যপদ, তেরো হাজার দুশো পঁচিশটি যেটা টোটাল তোমাদের এটা শূন্যপদ ছিল, সেই শূন্যপদ দু হাজার চব্বিশে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি। তো দু হাজার পঁচিশে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। এটার তোমাদের কিছু কারণের জন্য তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করেনি। তো দু হাজার পঁচিশের নোটিফিকেশন কিন্তু আসছে, তো দু হাজার পঁচিশে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে কিন্তু পারছো। তো এখানে দেখে নাও শিক্ষাগত যোগ্যতা কী লাগবে যারা ফোর্থ থেকে ফর্ম ফিল আপ করবে। তো এখানে যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তুমি যদি গ্র্যাজুয়েশন অর্থাৎ স্নাতক যদি পাস করে থাকো, তা বিএ পাস, তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো তোমাদের যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে। এখানে কোনো রকম পার্সেন্টেজের কোনো প্রয়োজন পড়ছে না, তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা সিলেকশন প্রসেস, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে। এটা প্রথমত প্রিলিমিনারি এক্সাম কিন্তু দিতে হবে। এখানে তোমাদের প্রত্যেকেই প্রিলিমিনারি এক্সামে পাস যদি করো, তারপরে হবে তোমাদের মেন এক্সাম, মেন এক্সাম যারা পাস করবে তারপর হবে ইন্টারভিউ। এই তিনটা প্রসেসে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে। তোমরা চাইলে প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে দেখে নাও তোমাদের প্রিলিমিনারি যেটা এক্সাম সেটা ফুল মার্কস, তোমরা দেখতে পাচ্ছ একশো নম্বর একটা পরীক্ষা দিতে হবে, যেখানে একশো নম্বর তোমরা পাবেই পাবে। তোমাদের একশোটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান এক, তুমি একটাও তো ঠিক করবে তুমি এক নম্বর পাবে। আর যদি একশো একশোটা প্রশ্নের উত্তর তুমি যদি ঠিক করতে পারো তাহলে তুমি একশো নম্বর কিন্তু পাবে। তো এখানে তোমরা দেখে নাও তোমাদের এক্সাম যেটা টাইম থাকছে এক ঘন্টা, তোমরা এক্সাম টাইম পাচ্ছ এক ঘন্টা। আর নেগেটিভ মার্ক দেখতে পাচ্ছ তিনটা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কিন্তু কেটে নেবে। পরীক্ষার হলে তুমি যদি তিনটা প্রশ্ন ভুল করে থাকো প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কিন্তু কেটে নেবে। দেখতে পাচ্ছ জেনারেল নলেজ, এখানে দেখতে পাচ্ছ এটা তোমাদের রয়েছে অ্যারিথমেটিক এবং রিজনিং, এটা তোমাদের সিলেবাস। তুমি তুমি যদি সিলেবাস সম্পর্কে এ টু জেডের ভিডিও চাও তো এ থেকে তোমার জেড অবধি মানে কোন টপিক থেকে কী সিলেবাস দিবে আর এবং তোমাদের কোন সিলেবাসের চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্ন দিবে এবং কটা করে প্রশ্ন দিবে অধ্যায় ভিত্তিকভাবে, তুমি যদি এ টু জেড সিলেবাস সম্পর্কে ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানাবে যে এ টু জেডের সিলেবাসের ভিডিও। তো আমি নেক্সট ভিডিও তোমাদের আলোচনা কিন্তু করে দেবো যে তোমরা ওই সে ভিডিওটি দেখে তোমরা ভালো মতো যে প্রিপারেশন নাও কি না দু হাজার পঁচিশে তোমরা icds সুপারভাইজারে তোমরা কিন্তু চাকরি কিন্তু প্রত্যেকেই সাকসেসফুলভাবে কিন্তু পেয়ে যাবে। এটা একটা পার্মানেন্ট কিন্তু পোস্ট, প্রত্যেকের বোঝাতে পারছি। আর এটা মেন এক্সাম, এখানে একটা প্রত্যেকে মেন এক্সাম দিতে হবে। যারা প্রিলিমিনারি পরীক্ষা পা উত্তীর্ণ করবে তারাই কিন্তু মেন এক্সামে কোনো ডাক পাবে। তো যেটা তোমাদের ভাগ করা হয়েছে পার্ট চারটা ভাগে ভাগ করা হয়েছে, paper one, paper two, paper three আর পেপার ফোর, চারটা ভাগে বিভক্ত। এই চারটা বিভক্ত কিন্তু প্রত্যেকে কমপ্লিট করতে হবে। যেখানে পেপার ওয়ানে তোমাদের ইংলিশ থাকবে, পেপার টুয়ে থাকবে বেঙ্গলি এবং নেপালি, এই দুটো তোমার থাকছে। আর পেপার থ্রিতে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিন্তু এগুলো থাকবে। আর পেপার ফোর অর্থাৎ অ্যারিথমেটিক, এটা তোমাদের কিন্তু থাকবে যে ম্যাথামেটিক্স তোমাদের বলা হয় সেটা হলো ম্যাথমেটিক্স তোমাদের বলছে। যেখানে এক্সাম টাইম তোমরা দেখতে পাচ্ছ নব্বই মিনিট তোমার সময় পাচ্ছ, তোমাদের প্রত্যেকে কিন্তু পেপার কিন্তু পরীক্ষা কমপ্লিট করতে হবে। টোটাল এখানে কোশ্চেন থাকবে তোমাদের চারশোটা, আর চারশো নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এখানে চারশোটা কোশ্চেন চারশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। তো প্রত্যেকে ভালো মতো তোমাদের এক্সাম কিন্তু দিতে হবে, কিন্তু প্রত্যেকে পরীক্ষা দিতে হবে। যারা এখানে ভালো স্কোর করবে তারা কিন্তু ফাইনাল যেটা মেরিট লিস্ট রয়েছে সেখানে তোমরা ডাক কিন্তু পাচ্ছ। আর দেখতে পাচ্ছ এটা হলো ফাইনাল মেরিট লিস্ট, এটা যেটা ফাইনাল মেরিট লিস্ট তোমাদের তৈরি করা হবে, যারা মেন এক্সামে উত্তীর্ণ করবে তাদের এখানে নাম আসবে। তো এখান থেকে কেন যে তোমাদের মেন এক্সাম আর তোমাদের ইন্টারভিউ এই দুটোর উপরে ভিত্তি করে তোমাদের নাম্বার কিন্তু কালেক্ট কিন্তু করাবে। যাদের এখানে সর্বোচ্চ নাম্বার থাকবে তারা এখানে জব পোস্টিং পেয়ে যাবে। তো এই প্রসেস এখানে রিক্রুটমেন্ট করাচ্ছে। icds সুপারভাইজারে তোমাদের শূন্যপদ তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদের বিজ্ঞপ্তি। তোমরা রাজ্যের তেইশ জেলার ব্লকে ব্লকে তোমরা প্রত্যেকে জব পোস্টিং পাচ্ছ। আর তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জানাবে।
আর এটা কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেটা তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। যেটা ICDS সুপারভাইজারের রিক্রুটমেন্ট করাচ্ছে, তো এটা রিক্রুটমেন্ট তোমাদের খুব দ্রুত ফর্ম ফিল আপ করতে পারবে। প্রথমত তোমাদের ওটিআর করতে হবে, অর্থাৎ প্রথমত তোমাদের অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট করে রাখতে হবে, তারপরে তোমাদের প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। এটার আবেদন প্রক্রিয়া খুব দ্রুত শুরু হয়ে যাবে। তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর না টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমি খুব দ্রুত তোমাদের এটা নোটিফিকেশন আর তোমরা অ্যাপ্লাই লিঙ্ক তোমরা খুব দ্রুত দেখতে পেয়ে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসলে প্রত্যেক বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।